আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha রান্নাঘর। আজকে আমি বড় কই মাছ রান্না করব। এই যে দেখুন, মাছগুলো চিড়ে চিড়ে নিয়েছি, নাহলে ভিতরে কিছু ঢুকবে না। এই যে আমি এখন মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব ভাজার জন্য। এই যে আমি লবণ দিয়ে দিলাম, যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এখন আমি মাছগুলো ভালো করে মেখে নেব। এই যে আমি মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। আমি আজকে কই মাছ ভুনা করব, বড় কই মাছ। এই যে আমি কই মাছগুলো মেখে নিয়েছি। আমি এখন কই মাছগুলো ভেজে নেব। এখন আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। এই যে আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। এই যে মাছগুলো আমি এখন ভাজতে দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি সব ভেজে নেব। যে আমার মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমার মাছগুলো এক পিস ভাজা হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো উল্টে দেব আর এক পিস ভাজার জন্য। এই যে আমি মাছগুলো উল্টে দিলাম, আর এক পিস মাছ ভেজে নেব। এই যে দেখুন, আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। আমি এখন মাছ ভাজাগুলো উঠিয়ে ফেলবো। এই দেখুন, আমি মাছ ভাজাগুলো উঠিয়ে ফেলেছি। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব মাছ রান্না করার জন্য। আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য।
তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি মরিচ পেঁয়াজ দিয়ে দিব। মরিচ পেঁয়াজগুলো দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে দেব। এই যে আমি মরিচ পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দেব, মরিচ পেঁয়াজগুলো যেন না পড়ে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। এই যে আদা বাটা দিচ্ছি, যে রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই যে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে না কষালে মাছ খেতে ভালো লাগবে না, তার জন্য আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দেব। এই যে আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আমার ঝোলের পানি বলক এসে পড়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব।
এই যে আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি আবারও তরকারিটা নাড়াচাড়া করে দেব। এই যে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিছুক্ষণ জাল দিব মাছগুলো রান্না হওয়ার জন্য। আমি মাছগুলো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এভাবে করে বড় মাছ রান্না করি, বড় কই মাছ রান্না করি। আপনারা কে কিভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আমার এই রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। এই যে আমি মাছগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে আমি মাছগুলো আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দেব, ভাজা জিরার গুঁড়ো, মাছের স্বাদ আরও বাড়িয়ে তোলার জন্য আমি জিরার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। আমার এই মাছ রান্নাটা কেমন হয়েছে তা আপনারা কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। এই যে আমার মাছগুলো রান্না হয়ে গিয়েছে। এখন আমি এই যে আমার মাছগুলো রান্না হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো উঠিয়ে ফেলব। আমার মাছের কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নার ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।
ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।